সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি ইন্টারেস্টিং বিষয় কথা বলছি। আজকে জোহরের নামাজের শেষ করে আমি যখন বাসার দিকে ফিরছিলাম, তখন এক বাঙালি তার মোবাইলে জামাত ইসলামের বক্তব্য শুনছিল। আমি কৌতূহল হয়ে তার কাছ থেকে জিজ্ঞেস করলাম, আপনি যে বক্তব্য শুনতেছেন সেটাকে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার? উনি বলছেন না, এটা আট দলীয় মহাজোটের সমাবেশের বক্তব্য শুনছিলাম। আমি তার কাছে আরও কৌতূহল হয়ে জিজ্ঞেস করলাম, আসলে কি আপনি কি জামাতের কি সমর্থন করেন? তখন উনি আমাকে জবাব দিলেন, আমি 2020 সালে জামাতের সমর্থন ফরম পূরণ করেছি, এখন 2025 সাল, রাইট? তারপর উনি বললেন, আমি অনেক কিছু জানতে চেয়েছি, অনেক কিছু জিজ্ঞাসা করলাম, 10 মিনিট ধরে কথা বলতেছিলাম। তখন শেষে একটা কথা উঠল, আমাদের এলাকাতে কে নির্বাচন হবে। এ কথাটা বলার সাথে একটা কথা তিনি কৌতূহল সে বললেন, আমি জামাত ইসলামীকে আগামী নির্বাচনে 10,000 টাকা দিব। আমি কৌতূহল হয়ে জিজ্ঞাসা করলাম, আসলে কেন আপনি জামাতকে 10,000 টাকা দিবেন? আপনার কাছ থেকে কে টাকাটা চাইছে বা এটা কেন দিবেন? উনি বললেন, না, আমি জামাত ইসলামীকে সমর্থক, কিন্তু আমি ভালোবাসি, এজন্যই আমি 10,000 টাকা দিব নির্বাচনে, চা খরচ, চা খাওয়ার জন্য। আসলে বর্তমান যারা ইসলামিক ব্যাংকে চাকরি হারিয়েছে, আমি তাদের জন্য সমবেদনা আগে বলেছি, এখনও বলতেছি, সেটা জামাত ইসলামীর একটি বড় রাজনৈতিক দল হিসাবে সে অর্থনীতির একটি বিশাল মেরুদণ্ড ছিল bangladesh ইসলামিক ব্যাংক। সেখানে প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক ব্যক্তিবর্গ ছিলেন এই কর্মকাণ্ডে জড়িত। কিন্তু যারা চট্টগ্রামের লোক চাকরি হারিয়েছে, সেখানে আমার অনেক বন্ধু রয়েছে চাকরি হারিয়েছে, কিন্তু কিছু বন্ধু জামাতের এগনিস্টে ছিল, কিছু বন্ধু জামাত ইসলামীতে ছিল, দুটোটাই হারিয়েছে, জামাতের পক্ষেও হারিয়েছে, জামাতের এগনিস্টে যারা ছিল তারাও চাকরি হারিয়েছে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি জামাত ইসলামীর কিছু লোক বলছে জামাত ইসলামীর লোকের কারণে তারা চাকরি হারিয়েছে, আবার কিছু লোক বলছে বাংলাদেশ ব্যাংকের পলিসির কারণে চাকরিটা হারিয়েছে। আদৌ আমার জানা নেই আসলে এই চাকরিটা কেন হারিয়েছে। সর্বশেষ যে কথাটা, একটা কথা বলতে চাই যে বর্তমান এআই এর যুগ, আপনি 6 মাস 1 বছর যে কোনো একটি টেকনোলজিতে কাজ শিখেন, তথ্য প্রযুক্তির এখন যুগ, আপনি কাজ শিখেন, আপনি এক্সপার্ট হন, যে কোনো একটা বিষয়ের উপর জ্ঞান অর্জন করুন। একটা যোগ্যতা দিয়ে পৃথিবীতে এখন চলা যায় না। একটা মাইক্রোসফট ওয়ার্ড জানেন, এটা দিয়ে সারা জীবন পার করে দিবেন, এই জমানা এখন নেই।
আপনি কাজ শিখেন। আপনি জামাত ইসলামীর ব্যাংক থেকে বাইর করে দিয়েছেন, আপনি bangladesh ব্যাংকে ঢুকার জন্য চেষ্টা করেন। আমার যারা বন্ধু আছে তারা 30 থেকে 32-র ভিতরে আছে, কেন পারবে না? এর থেকে বড় ফার্মে আপনি কাজ করবেন, বিভিন্ন ওয়ার্ল্ডের বড় বড় কোম্পানির সাথে কাজ করবেন, এরকম জিত নিয়ে কাজ করেন। শুধুমাত্র জামাত ইসলামীকে দোষ দিচ্ছেন, bangladesh ব্যাংককে দোষ দিচ্ছেন, এগুলো একটা প্রপাগান্ডা আমার মনে হয়। আর যদিও সত্যি হয় তাহলে অবশ্যই সেটা নিন্দনীয়, সেটা জামাত ইসলামী হোক, সেটা bangladesh ব্যাংক হোক, নোটিশ পিরিয়ড ছাড়া কোনো মানুষকে এভাবে ছাঁটাই করা যায় না, সেটা খুব নিন্দনীয়। আর শেষ যেটাই বলতেছে, আমি সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলছি। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।